আজকে আমি আলোচনা করব সেটাফিল ডেলি ফেসিয়াল ক্লিনজার নিয়ে। এই ক্লিনজারটি আমি নিজে ইউজ করেছি, তাই আমি নিজে ইউজ করে কেমন রেজাল্ট পেয়েছি এই ভিডিওতে সেটাই আমি শেয়ার করব তোমাদের সাথে। সেটাফিলের ক্লিনজারটি নর্মাল টু ড্রাই স্কিনের জন্য। এটি স্কিনকে পরিষ্কার করতে সাহায্য করে এবং স্কিনের আর্দ্রতা ধরে রাখে আর কোষের মধ্যে থাকা ময়লা টেনে বের করে স্কিনটাকে ক্লিয়ার করতে হেল্প করে। তাই আমি বেছে নিয়েছি সেটাফিল। যাদের অয়েলি বা ড্রাই স্কিন সবাই এই সেটাফিল ক্লিনজারটি ব্যবহার করতে পারেন। যাদের স্কিন রুস্ক, শুষ্ক বা ময়েশ্চারাইজার তারা এই সেটাফিল ব্যবহার করতে পারবে। Dry to normal skin. যাদের মুখে খুব ব্রণ আছে বা কোনো ফেস ওয়াশ ব্যবহার করলে স্যুট করে না, অ্যালার্জি রিয়েকশান হয়, এটি তাদের জন্য খুবই ভালো একটি ক্লিনজার। এর কোনো সাইড এফেক্ট নেই, কারণ এটাতে কোনো খারাপ কেমিক্যাল নেই, যেমন সালফেট এবং প্যারাবিন নেই। এগুলি স্কিনের পক্ষে খুবই ক্ষতিকর। কি করে ব্যবহার করব? মুখটাকে হালকাভাবে জল দিয়ে ভিজিয়ে নিন, তারপর হাতে কিছুটা ক্লিনজার নিয়ে ফেসটাকে ভালোভাবে ম্যাসেজ করুন। কিছুক্ষণ ম্যাসেজ করার পর মুখটাকে ভালো করে ধুয়ে ফেলুন। এইভাবে দিনে দুবার ব্যবহার করবেন। এটি ডেলি ক্লিনজার হিসাবে ব্যবহার করা যায়। ছেলে ও মেয়ে উভয়ই ব্যবহার করতে পারবে। এটা মেকআপ তোলার কাজে ব্যবহার হয়। একটি তুলো নিন, ভালো করে ক্লিনজারটি তুলোতে ভিজিয়ে মেকআপ তুলে নিন। এটি দেখতে সাদা গাঢ়, এর কোনো গন্ধ নেই, এতে কোনো কালার অ্যাড করা নেই। এই ক্লিনজারটি সাবান বা অন্য ক্লিনজারের মতো ফেনা হয় না। এটি ব্যবহার করার পর মসৃণ বা ক্লিন ভাব থাকে, যা ব্যবহার করার পর দেখতে পাবেন। এতে আছে ভিটামিন বি থ্রি ও বি ফাইভ, যেটি কিনা স্কিনকে মসৃণ করে, হাইপার পিগমেন্টেশনকে কম করে। এতে আছে গ্লিসারিন, যেটা ফেসকে হাইড্রেট রাখে, ত্বককে মসৃণ করে। এটির দাম একশো পঁচিশ এমএল তিনশো নিরানব্বই টাকা। আপনারা এই ক্লিনজারটি ব্যবহার করে দেখুন, অবশ্যই ফল পাবেন। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে শেয়ার করে দিবেন।